হে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে চলে আসলাম ভিডিও নিয়ে। যাচ্ছি হচ্ছে হোমনা, হোমনা থেকে বাসে উঠবো, যাব হচ্ছে ঢাকা। ঢাকা যাব, আম্মুকে নিয়ে যাব যাব বলে যাওয়া হইতেছে না। আমার ছোট খালা, তারপর আমার খালাতো বোনেরা, আমার ভাই, খালাতো ভাই, ওরা খুব জোরাজুরি করতেছে। তো ইতিমধ্যে আমরা বাসে উঠে গেছি, বাস চলতেছে। একটু বিকেল বিকেল টাইমে রওনা দিছে, ওদেরকে না জানিয়ে গেছি, ওরা দেখা তো পুরাই সারপ্রাইজ। এই তো যাওয়ার পরে হচ্ছে আমি আমার খালার হাতে স্পেশাল চা খাইলাম। তো রাতে মোটামুটি খাবার আয়োজন হইলো, মাছ ভাজা, মাছ তরকারি, ডাল, তারপর সিম শুটকি, শাক, আরও আরেকটা কি শাক যেন ছিল আর কি, আমার আপাতত মনে পড়তেছে না। তো আমি এটা রমজানের আগের ভিডিও, সময়ের কারণে আমি ভিডিও ছাড়তে পারতেছিলাম না। এই তো এখন ওই দিন রাতে আমরা সবাই ছিলাম, খুব আড্ডা টাড্ডা দিছি। আর এটা হলো পরের দিন সকাল বিকেলের ভিডিও। আম্মাকে নিয়ে যাইতেছি খিলগাঁও মলি আন্টিদের বাসায়, ওইখানে একটা দিন থাকবো। তো মোটামুটি তিন দিন ঢাকা থাকার প্ল্যানিং এ আমি আর আম্মা আসছি আর কি। এই তো অফ the রোডের ক্লিপ আম্মাকে দেখায় দেখায় নিতেছিলাম যে আম্মা এখানে হচ্ছে শুক্র, বৃহস্পতি, শনিবার অনেক ভিড় থাকে, হাজারো মানুষের ভিড়। এটাকে এই সাইডের মানুষগুলা বলে যে এটা একটা মিনি কক্সবাজার। তো আম্মাকে দেখাইতে দেখাইতে একটা অটো দিয়ে যাইতেছিলাম, আমরা নিয়ে যাচ্ছিলাম। তো যাইতে পারতাম আমরা বাস দিয়ে ওই দিক দিয়ে সাইনবোর্ড থেকে, কিন্তু আমি ইচ্ছা করে অফ the road দিয়ে যাই, কজ আমার এখান দিয়ে যাইতে খুব ভালো লাগে, একটা গ্রাম্য ভাইব দেয় এই রাস্তাটা, আর খুব ভালো লাগে এখানে পরিবেশটা আমার। তো আমি যতবারই খালার বাসা থেকে মলি আন্টির বাসায় বা মলি আন্টির বাসা থেকে খালার বাসায় আসি, ততবারই হচ্ছে গিয়ে এদিক দিয়ে যাওয়া আসা করি। আর আমার এখানে রাইডগুলা পার্সোনালি খুব পছন্দ। আমি হচ্ছে নৌকা, দেন হচ্ছে নাগরদোলা, এগুলাতে উঠতে পছন্দ করি। তো এদিক দিয়ে যাইতে আমার খুব ভালোই লাগে। আর এটা যেহেতু রোজার আগের ভিডিও, তো কেমন চলতেছে আপনাদের সবার রোজা আমাকে জানাবেন, ঠিকমতো রোজা রাখতে পারতেছেন কিনা, সবাই সুস্থ আছেন কিনা, আর আমাকে জানাবেন, আপডেট দিবেন, মানে কমেন্ট করে জানাবেন। আর আমি তো রেগুলার ভিডিও করি না, তো ট্রাই করি ভিডিও রেগুলার দেওয়ার, কিন্তু হয় হইয়া ওঠে না, মানে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাই, তখন আর দেওয়া হয় না। নিজে নিজে ভিডিও করি, নিজে নিজে ভয়েস ওভার দেই, সো কারো হেল্প তো পাই না, তো আরো বেশি আগ্রহ থাকে না। তো মাঝে মাঝে যদি কেউ মনে করাই দেয় যে আপু তোমার ব্লগ ছাড়তেছ না কেন, বা কুসুম তুই তোর ব্লগ ছাড়তেছিস না কেন, তখন হঠাৎ করে মাথায় আসে রে আমি তো ব্লগ ছাড় করে রাখছি, আমার ভয়েস ওভার দেওয়ার জন্য আমি ভিডিওগুলো ছাড়তে পারতেছি না। তো এই যে আমার আর আমার ঢাকা ট্যুরের আমি মোট তিনটা ভিডিও দিব, এটা হচ্ছে ভিডিও ফার্স্ট পার্ট।
এই তো এখানকার রাস্তা, পরিবেশ এত সুন্দর, ফিল the scenery. মানে আমার মতে ঢাকা শহরের ভিতরে যারা থাকে, এই দালান কোঠা, গাড়ি সব চাকচাক্যের মধ্যে এখানে থাকা অনেক বেটার। এই তো আমরা চলে আসলাম। এখানে আমাদেরকে মলে আন্টি, মামি, নানু ওরা নাস্তা দিল, নুডলস। আম্মুর জিলাপি খেতে মন চেয়েছিল, শুইনা মলে আন্টি জিলাপি আনতে গেছে, রেশমি জিলাপি, চটপটি। মানে আমাদের মেহেকের হাত দেখা যাচ্ছে, সে নাড়ানাড়ি করতেছে, খেলতেছে। ওখানে মিষ্টি ছিল। তো আমরা ওই দিন রাতেই আবার ওইখান থেকে নাস্তা টাস্তা করে আমি, মোলে আন্টি আর আম্মা বের হইছে, আম্মাকে নিয়ে একটু শপিং করব। শপিং বলতে তেমন কিছু না, আম্মা একটু কিছু কেনাকাটা করব বলছে, টুকিটাকি জিনিস। তো আমি বলছি তুমিই চলো, আসো মার্কেটও ঘুরে আসি। তো যেহেতু ঈদের আগের মার্কেট, তো তেমন হচ্ছে গিয়ে ভিড় টিড় নাই, রোজার মধ্যে আসছি। এই তো যাচ্ছি। আর মোলে আন্টিকে বলতেছিলাম, মোলে আন্টি তোমার কমন স্টেপ, তো মোলে আন্টি হচ্ছে আজকে দিচ্ছিল না, হয়তো অ্যাবসেন্ট মাইন্ড ছিল কিছু একটা। এই তো তালতলা মার্কেটের সামনের ভিউ। এই তো দোকান পাটগুলো, ছোট ছোট দোকান পাট, এখানে বাচ্চাদের, বড়দের সবার প্রয়োজনীয় সব জিনিসপত্র পাওয়া যায়, কাপড় চোপড় থেকে শুরু করে সবকিছু। তা আমি মোটামুটি একটু একটু ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, এই আর কি। তো এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, দেন হচ্ছে গিয়ে পাঞ্জাবিস কালেকশন, শাড়ির কালেকশন, মানে প্রত্যেকটা জিনিস খুব ভালো লাগতেছিল, মানে যেটা দেখতেছি ওইটাই পছন্দ হইতেছিল। তো ভাবতেছিলাম যে শপিং করে ফেলি বা শপিং করে নিব এমন কিছু আর কি, তো করা হয় নাই। তো আম্মুর টুকিটাকি যে দুটো জিনিস দরকার ছিল ওই দুটো নিছি, আর আম্মু আমাকে একটা ড্রেস কিনে দিছিল এগুলো। আর এই যে ছেলেদের পাঞ্জাবির সাইড, এখানে সব ছেলেদের সাইড, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এদিকে। তো আমি ট্রাই করছি সব দেখানোর জন্য। আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে পরের পার্টে।